আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে পুইশাক এর ডাটা দিয়ে মাছ ঝোল করব। তো যারা অল্প সময়ে রান্না করতে চান তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। তো আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। তো দেখুন এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে ভেজে নিতে হবে। তো তেলটা ভালোভাবে গরম করে নিলে মাছটা কড়াইতে লেগে যাবে না। অবশ্যই এই জিনিসটা লক্ষ্য করে মাছটা ভাজবেন, তাহলে মাছ নিমেষেই উঠে আসবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো দেখুন এই যে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাটা মশলা। তো বাটা মশলা দেওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিছি। পানি দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, দিয়ে দিছি হলুদ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, আর দিয়ে দিতে হবে ঝাল অনুযায়ী মরিচের গুঁড়া। তো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মরিচের গুঁড়া আর 5 থেকে 6টা কাঁচামরিচ। তো আপনাদের ঝাল অনুযায়ী মরিচটা দেবেন। তো দেখুন এই যে মশলাটা কষানো হয়ে যাচ্ছে। তো যখনই মশলাটা কষানো হয়ে যাবে তখনই তেলটা ছেড়ে দেবে মশলা থেকে আর মশলাটা পাতলা হয়ে যাবে। তো দেখুন এই যে এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিছি সবজিগুলো। তো দেখুন আমি এখানে এই যে পুইশাক এর ডাঁটাগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি আর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আর একটা দিয়ে দিছি আলু। তো আলুটাও ডাঁটা যেরকম পরিমাণ মতন কাটছি আলুটাও সেম সেরকম পরিমাণ মতনই কেটে নিতে হবে, তাহলে সবজির সাথে আলুটা মিশে যাবে। তো দেখুন এই যে এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে এখন এই সবজিগুলো ভালোভাবে কষায় নিতে হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে 4 থেকে 5 মিনিট। তো অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবেন 4 থেকে 5 মিনিট। তো দেখুন এই যে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি এখন দেব কিছু পুইশাকের পাতা। তো অবশ্যই যখনই এই ঝোলটা রান্না করবেন পুইশাক এর ডাঁটা দিয়ে 5 থেকে 6টা পুইশাকের পাতা দেবেন, তাহলে এই রান্নাটা টেস্টি দ্বিগুণ বাড়বে। তো অবশ্যই পুইশাকের পাতাটা দিয়ে রান্না করবেন। আর কে কে এইভাবে রান্না করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন এই যে এই পর্যায়ে আবারও একটু যখনই 3 মিনিট আপনি কষিয়ে নেওয়ার পরে আবারও 3 মিনিট এইভাবে পাতাটা দিয়ে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন এই যে সবজিটা কষানো হয়ে গেছে। তো সবজিটা যত ভালো কষানো হবে ততই রান্নাটা ভালো হবে আর তত দ্রুত হয়ে যাবে। তো অবশ্যই সবজিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে রেখে 4 থেকে 5 মিনিট সবজিটা কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দেবেন। তো আপনাদের ঝোল অনুযায়ী পানিটা দিয়ে দেবেন, যতটুকু পরিমাণ ঝোল রাখবেন তার থেকে সামান্য পরিমাণ একটু পানি বেশি দিয়ে রান্নাটা করে নেবেন। তো দেখুন এই যে পানিটা দিয়ে মাছগুলো দিয়ে দিছি। তো মাছগুলো পানিটা দেওয়ার পর পরই মাছটা দিয়ে দেবেন, তাহলে ভালো হবে। তো দেখুন এই যে পানিটা দেওয়ার পরে বলক এসে গেছে আর রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। তো দেখুন এই যে কত ইজিলিভাবে রান্নাটা হয়ে যাচ্ছে। আর রান্না করার 2 মিনিট আগে দিয়ে দেবেন সর্বশেষে ধনের পাতা। তো রান্না করার 2 মিনিট আগে ধনের পাতাটা দিলে অনেক ঘ্রাণ হবে আর এটা খাইতে দুর্দান্ত স্বাদ হবে। তো দেখুন এই যে রান্নাটা হয়ে যাচ্ছে প্রায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এই যে কীভাবে ইজিলিভাবে আপনারা অল্প সময়ে রান্না করতে পারেন সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।